আজকে চলে আসলাম কুমিল্লার সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে দুই দিন বসে। আজকে শনিবার আমি অবস্থান করতেছি চৌয়ারা বাজার। শনিবার এবং মঙ্গলবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা ষাঁড় দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কয়টা যাচ্ছে?
এটা এখনো দাঁত নাই।
এখনো দাঁতে নাই, দাঁতে নাই। কত টাকা চাইতেছেন?
দেড় লাখ হয়েছে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা দেশি ষাঁড় দেখা যাইতেছে। কটা যাচ্ছে আঙ্কেল?
কাকা ওনা দাঁত না, না হলে দাঁত হয় না কিছু।
বুঝছি, এখনো দাঁতে নাই, কিন্তু শক্ত গরু, শক্ত দেখা যায়, ফাঁকনা করে দেখা যায়, শিং টিং উঠে গেছে, দেশি। কত টাকা চাইতেছেন?
চাষি কাকা বিদেশি হাজার
কাস্টমার কিছু বলছিল নাকি?
সাতষট্টি ছেষট্টি সাতষট্টি
পঁয়ষট্টি সাতষট্টি বলে, সর্বোচ্চ সাতষট্টি বলছে।
সাতষট্টি কিছু।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম।
হুম,
চৌয়ারা বাজার প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে। আজকে শনিবার। যারা পালার জন্য, এখন পালার জন্য এবং কোরবানও লাগবো, পালার জন্য ভাঙনা আছে, পালার জন্য এবং কোরবানির জন্য যারা ষাঁড় গরু চাইতেছেন তারা চৌয়ারা বাজার আসতে পারেন।
তোরা লাগবো, তোরা লাগবো। ভাঙ না, ভাঙ না আছে না।
চৌয়ারা বাজার সুন্দর সুন্দর গরু ওঠে, আপনার ছোটো সাইজ বড় সাইজ মোটামুটি চৌয়ারা বাজার আপনার যেই সাইজের গরু চান পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত গরু আছে চৌয়ারা বাজার, প্যারেস গরু। আপনারা আসতে পারেন চৌয়ারা বাজার, এসে নিজে দেখে পছন্দ করে গরু কিনতে পারেন। এখানে দুইটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, শক্ত দেখা যাচ্ছে, দেশি গরু। দাঁতে না তো?
বসে ভালো আছে।
দাঁত না,
আপনার দুটো আছে
দাঁতছে কোরবান উপযোগী, দাঁতলে কোরবান উপযোগী, দাঁতুনা সাইজে ছোট। বলছি না চৌয়ারা বাজার সুন্দর, মানে ছোট ছোট গরু দাঁতুনা গরু পাওয়া যায়, ছোট ছোট দাঁতুনা গরু পাওয়া যায় চৌয়ারা বাজার। আসতে পারেন চৌয়ারা বাজার। আজকে পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশে। কত টাকা চাইতেছেন এগুলা?
একশো তিরিশ জোড়াটা।
জোড়া একশো তিরিশ চাইতেছে, পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে এক লাখ তিরিশ হাজার টাকা জোড়া চাইতেছে।
একবার কোনো
না বলছি আপনার কোরবানির উপযুক্ত গরু চৌয়ারা বাজার পাওয়া যায় এরকম গরু, ছোট ছোট গরু, সাইজে ছোট কিন্তু দাঁতুনা গরু। কাস্টমার কত বলছিল? একশো পঁচানব্বই ছিয়ানব্বই বলে, হ্যাঁ পঞ্চাশ করে বলছে। এটা দাঁতে না, এটা ফালার জন্য, ফালার জন্য সাইজে ছোট, ফালার জন্য। আঙ্কেল কত টাকা চাইতেছেন এটা? পঁয়ষট্টি। কাস্টমার কত বলছিল? সাতচল্লিশ ছেচল্লিশ মূল্য দিয়েছে, হ্যাঁ পঁয়ষট্টি চাওয়া দাম। ছোটোর মধ্যে দাঁত ওলাও আছে, দাঁত ছাড়াও আছে। যারা কোরবানির জন্য ক্রয় করতে চাইতেছেন তারা ছোট ছোট ষাঁড় গরু যারা কোরবানির জন্য ক্রয় করতে চাইতেছেন তারা চৌরা বাজার আসতে পারেন। চৌরা ছোট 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 ষাঁড় গরু পাওয়া যায় দাঁতুন। দেখেন দেশি গরু, দেশি গরুর এই অবস্থা, সাইজে ছোট হলেও গুণ আছে। হ্যাঁ সাইজে ছোট হলেও গুণ আছে। দুইটা যাচ্ছে, দুই কম ষাট, আটান্ন হাজার টাকা চাইতেছে, আটত্রিশ হাজার টাকা মূলাইতেছে, আটান্ন হাজার টাকা চাওয়া দাম। সাইজ ছোট হলেও গুণ আছে, লড়াই করতে পারে, এই যে লড়াই করতে পারে, আস্তে লড়াই করতে পারে। বিয়াল্লিশ, বিয়াল্লিশ মূলাইতেছে। মুরব্বী কত হলে সারার ইচ্ছা? পঞ্চাশের নিচে বিক্রি করবে না, বিয়াল্লিশ মূলাইতেছে। এখানে আর একটা, এটাও যাচ্ছে, হ্যাঁ এটাও যাচ্ছে, এটাও দেশি, দেশি ষাঁড় গরু, চৌর দেশি ষাঁড় গরু ছোট ছোট। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন আঙ্কেল এটা?
এটা পাঁচশো চাই।
পঁয়ষট্টি চাইতেছে। কিছু মূল্য ছিল নি?
মূলা পাঁচ পঞ্চাশ।
কত? পাঁচ পঞ্চাশ মূল্য, পাঁচ পঞ্চাশ মূল্য। স্বাস্থ্য এই মানে ওই দেশি করে এই অভ্যাস, শুধু লড়াই করবো দেশি গরু, শুধু দেশি করে লড়াই করবো।
সুন্দর আছে, সুন্দর হয়ে যাবে এটা। এটা সুন্দর আছে, সুন্দর হয়ে যাবে এটা।
ব্রিজের পশ্চিম পাশে যেখানে গরু নামানো হয় ওই গরুগুলো একটু সরাই দেন। যারা গরু নিয়ে দাঁড়া আছে গরুগুলো সরাই দাঁড়ান, গাড়িগুলো ঢুকার সুযোগ করে দেন।
না না অসুবিধা নাই। এটা যাচ্ছে নাকি আঙ্কেল? যাচ্ছে না,
ওই সামনে দাঁড় একটু।
যাচ্ছে না। এখানে একটা সার বছর দেখছে, এটা যাচ্ছে নাই, যাচ্ছে না, যাচ্ছে না। এটা কত চাইতেছেন? সত্তর। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার বামুন মুলা
বাউন্ন বলে সত্তর হাজার টাকা চাওয়া দাম, তাতে নাই, বাউন্ন হাজার টাকা মনে হইতেছে। অসুবিধা নাই। আর একটা সারা গরু এখানে দাঁত না, যাচ্ছে, দুইটা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভালো। কত চাইতেছেন এটা?
বাষট্টি
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ বলে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দাঁত না, কোরবান উপযুক্ত।
আটটা আনতে ভাই, এটা আটটা আনতে ভাই, এটা দেন।
কাস্টমার কত বলছিল? আটচল্লিশ বলছে, আটচল্লিশ বলছে কাস্টমার। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
এটা কোন চ্যানেল এর?
আজকে বাজারে কাস্টমার কম, সকালবেলা কাস্টমার একটু কম আজকে বাজারে।
আমরা আছি, আমরা গরু কিনবো তো।
হ্যাঁ, গরু কিনতে আসছেন? কি গরু কিনতে আর কিনবেন?
হ্যাঁ, গরু কিনতে আসছিলাম, একটা চার বছর কিনবো।
আর কি কোরবানির জন্য?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি
কোরবানির জন্য, এই যে কোরবানির জন্য এখন মানুষ আসলে সার চাইতেছে।
অগ্রিম আর কি, অগ্রিম কিনা লাগবে।
হ্যাঁ অগ্রিম, হ্যাঁ অগ্রিম, হ্যাঁ অগ্রিম চাইতেছে কোরবানির জন্য মানুষের সার কিনতে চাইতেছে, দাঁত চাইয়া কিনতে চাইতেছে। আজকে আমি আপনাদেরকে দাঁতলা কিছু সার দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি। এখানে আরো কিছু সার, দেশি সার, আজকে আমি আপনাদেরকে কিছু দেশি সার দেখানোর চেষ্টা করতেছি, কোরবান উপযোগী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
ছড়া ছড়া
ছয়টা যাচ্ছে। ছয়টা কত টাকা চাইতেছেন? এক লাখ বিশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? পঁচানব্বই বলতেছে কাস্টমার। খারাপ না, হ্যাঁ একশোর হলে বেচবো।
একশো
পঁচানব্বই হাজার টাকা কাস্টমার বলতেছে। হ্যাঁ, এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। ছয়টা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে জার্সি, এটা দেশি না, এটা জার্সি।
আসলে ভিডিও করার একটু ইয়ে হয়ে যেতেছে, জায়গার সংকুলন, জায়গাটা আমি স্পেসটা আমি বাইর করতে পারতেছি না ঠিক মতো, এই জন্য ক্যামেরাটা ধরতে একটু ইয়াভাবে ধরতে হয়, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে একটা আছে জাস্তি জাতের, জাস্তি জাতের।
এটা নব্বই,
এটা করা যাচ্ছে, এটা দুটো যাচ্ছে।
এটা দুইটা,
এটা কত চাইতেছেন?
এটা চাই একশো।
এটা একশো দশ চাইতেছেন। কত মূল্য আছে? নব্বই মূল্য হইতেছে। এটা এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, নব্বই হাজার টাকা মূল্য হইতেছে। এটা হচ্ছে দেশি, এটা দেশি।
এটা দেশি, এটা দেশি,
এটা করা যাচ্ছে, এটা অন্য দাঁতে ন।
এটা দাঁত না,
এটা কত চাইতেছেন?
এটা চাইছিলাম হাঁস আছে।
পঁচাশি চাইতেছে। এটা সত্তর মূল্য হইতেছে। দেশি গরু গায়ের রং দেখে অনেক সময় ফ্রিজিয়ান জাতের গরু মনে হইতে পারে না, এটা দেশি গরু। শিং উঠছে প্রচুর, প্রচুর লম্বা শিং।
বাদাম বাদাম
আসসালামু আলাইকুম ভাই, কটা যাচ্ছে এটা? দুইটা যাচ্ছে।
গিম্বল একটা লই লেবেন, ভিডিও করেন লা গিম্বল একটা লই লেবেন।
হ্যাঁ দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে। কত চাইতেছেন এটা? এক লাখ দশ হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
নব্বই বলে একশো বলে দিছি।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? একদম একশো বলে দিছে, পঁচাশি নব্বই হাজার টাকা মূল্য হইতেছে। হ্যাঁ কোরবান উপযোগী। দুইটা যাচ্ছে,
এটা ঘরের গরু, ঘরের গরু।
দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে কোরবান উপযোগী।
এটা স্কুলের আশেপাশে আসিল গরুটা, বুঝেন, এটা শিক্ষিত গরু।
না উরে অভদ্র গরু।
এখানে দুইটা ষাঁড় গরু দেখা যাচ্ছে দেশি। বলছিলাম যে দেশি গরু দেখানোর চেষ্টা করব, অন্য গরুও আছে। আজকে এই ভিডিওটাতে আমি দেশি গরু দেখানোর চেষ্টা করতেছি। দেশি গরুগুলো খুব সুন্দর সুন্দর, হ্যাঁ, এবং তুলনামূলকভাবে দাম কম। অন্য গরুর চাইতে দেশি গরুর তুলনামূলকভাবে দাম কম। এখানে দুইটা দেশি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কয়টা করে যাচ্ছে এটি? ষাট। দাঁত। কত করে চাইতেছেন?
সাজিয়েছে একশো চল্লিশ করে।
এক লাখ চল্লিশ করে চাইতেছে। চাওয়া দাম এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ করে চাওয়া দাম দেশি গরু, ষাঁড় গরু ষাট দাঁত, এক লাখ চল্লিশ করে চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? দুশো বিশ, দুশো তিরিশ।
দেশি সার, দেশি ষাঁড় গরু চোর বাজার, ছোট ছোট দেশি ষাঁড় গরু ওঠে। এখানে দুইটা আছে দেখা যায়। চলেন মালিকের সাথে কথা কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
আরো
কথা বলছিলেন মুরব্বীরা, উনি কত চাইছে?
আমি তেষট্টি হাজার বলছি। উনি ছেষট্টি দল।
ছেষট্টি। আপনি তেষট্টি, ছিয়াত্তর, এইটা ঠিক আছে।
না না ছিয়াত্তর দল।
ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, তেষট্টি হাজার টাকা বলছিল। তেষট্টি হাজার টাকা বলছিল, ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। আর কিছু দিতে পারেন না এটা? আর কিছু দিতে পারেন না?
নরম হবি না করে দিবি না।
সত্তর উপরে লাগবে।
সত্তর লাগবে। চার হাজার
চৌষট্টি বলছে, চৌষট্টি বলছেন, বুঝছি। চৌষট্টি বলছে, উনি বলছে সত্তর উপরে লাগবে। আরেকটা, এটা এটা কটা যাচ্ছে ভাই? দুইটা। এটাও দুইটা যাচ্ছে, এটা যাচ্ছে না? আচ্ছা, ওইটা দুইটা যাচ্ছে, সত্তর উপরে লাগবে বলছে। হ্যাঁ, চৌষট্টি হাজার টাকা মূল্য এসে উনি সত্তর হাজার টাকা বলে দিচ্ছে, উপরে বলে দিচ্ছে সত্তর হাজার টাকা বলে ছেড়ে দিল। আর এটা এখন দাঁতে নাই, এটা এখনো দাঁতে নাই। এটা কত চাইতেছেন?
দাম বাতাসে
পঁচাশি। বেচা দাম কত?
বাষট্টি সত্যি বলে সত্তর বলে দিবি।
বাষট্টি, বাষট্টি তেষট্টি বলে, এটাও সত্তর বলে দিচ্ছেন। এটাও বাষট্টি তেষট্টি বলে, এটাও সত্তর হাজার টাকা বলে দিচ্ছে। এটা দুটো যাচ্ছে ভাই, যাচ্ছে নাকি এটা? হ্যাঁ, এটা যাচ্ছে। ও বুঝছি, যাচ্ছে নাই। নব্বই হাজার টাকা চাওয়া দাম। দেশি গরু, দেশি গরু নব্বই হাজার টাকা চাওয়া দাম, এখন যাচ্ছে নাই।